এটাই হয়ে গেল ভাই, যেটা দেখলে ওটা এটা। Hey guys, welcome back to my new another vlog. তো আজকে আমরা চলে এসেছি I love midnapore. আমাদের সাথে আছে রিক, আরমান, আর এখানে আমাদের video ক্রিয়েট হচ্ছে। তো চলো এটা দেখাই।
3, 2, 1, start.
Arman এখানে video ক্যামেরাম্যান হয়েছে, আর এখানে শুট চলছে এদের। রিক দাঁড়িয়ে আবার দেখছে কি করছে। behindtheseen দেখো, আরমান পারফর্ম করছে। এখানে আরেকটা রোল শুট হচ্ছে আমাদের। আমাদের মেইনলি ক্যামেরাম্যান হচ্ছে আরমান, শুট করছে। আজকে এতগুলো লোক মিলে আজকে আমরা এসেছি video শুট করতে।
গৌরব দা যাও না।
আমাদের শুট চলছে, আর পিছনে দেখো ব্যাকগ্রাউন্ডে সেরা সেরা। এটাই হয়ে গেল ভাই, যেটা দেখলে ওটা এটা হয়ে গেল।
গাইস, এখানে আরেকটা রোল প্লে চলছে আমাদের, যেটাতে আরমান আছে, কার্তিক আছে, আরেকটা ভাই আছে। তো এখানে শুট করছে আমাদের সাগ্নিক আছে, আর এদিকে প্রিয়াংশু আছে, কার্তিক আছে, সবাই আছে। তো এখানে শুট চলছে, আরমান পারফর্ম করছে এখন।
এখানে শুট চলছে আমাদের আরমান আর রিক,
শুধু দেখ আমি কি করতে পারি।
আর এখানে সাগ্নিক আমাদের video টা করছে। আবে না না না,
বলো।
ব্লগ চলছে, দেখি কি সিনটা হয়, আমরা ক্রিয়েট করছি। আমাদের সাথে সবাই আছে এখানে।
হয়নি।
ওই টেকটা ফেল হয়ে গেল, তার জন্য আরেকটা টেক চলছে। আর পাবলিক দেখো কত জমা হয়ে গেছে এখানে, পাবলিক গাদা পাবলিক জমা হয়ে গেছে এখানে। সবাই দেখতে এসছে যে কি সিনটা চলছে। চলো let's go.